Hello সবাইকে, আজকে আমি একটা চা তোমাদেরকে করে দেখাবো। চা যেরকম লিকার চা, দুধ চা আমরা জানি, এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা চা যার নাম হচ্ছে হলুদ চা, টারমারিক টি, যে যেটা বলবে। তো আমি কাঁচা হলুদ, এগুলো না ইন্ডিয়া থেকে এখানে আসে, এখানে কাঁচা হলুদ ভীষণ বিক্রি হয়, মানে ইন্ডিয়ানসরাই কেনে। তো আমরা তো রোজ দিনই কাঁচা হলুদ খাই। আমি ছোটোবেলা থেকে ইনফ্যাক্ট আমার মা শীতকাল এলে পরেই কাঁচা হলুদ, কাঁচা ছোলা, কাঁচা বাদাম এগুলো আখের গুড় দিয়ে খাওয়াতো, অনেকেই আমরা খেয়েছি। তো আজকে এই কাঁচা হলুদটা ভালো করে আমি পিলটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি। এই কাঁচা হলুদটা আর হচ্ছে এখানে লেমন রয়েছে, যেটা আমি দু টুকরো করে নিয়েছি। এই লেবু আর দেবো হচ্ছে জিঞ্জার পাউডার। এই যে জিঞ্জার পাউডার, অ্যাকচুয়ালি গোটা আদা দিলে আরও ভালো হয়, আমার কাছে গোটা আদাটা নেই, তাই জন্য জিঞ্জার পাউডার আছে সেটাই দেবো। এর মধ্যে একটু ব্ল্যাক পেপার পাউডার দেওয়া যায়, কালো গোলমরিচের গুঁড়ো বা ক্রাশড করে দিলেও হয়, তো আমি সেটা দিচ্ছি না। তো এবার এখানে আমি একটা সসপ্যানে জল গরম করে নিয়েছি, জলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন এই টারমারিকটা দিয়ে দেবো। এটা একটুখানি ফুটে উঠবে কিছুক্ষণ এটা। এরপর আমি এই জিঞ্জার পাউডারটা দেবো, লাস্টে আমি অ্যাড করবো এই লেবুটা। দেখো ফুটে উঠেছে, কালারটাও এসছে। তো আমি এবার এখন দিয়ে দেবো জিঞ্জার পাউডারটা, অল্প একটু দিয়ে দিলাম। তোমরা কিন্তু গোটা জিঞ্জারই গ্রেট করে দেবে। একটু মিক্সড করে দিচ্ছি। এই ন্যাচারাল এই টিগুলো খাওয়া যে শরীরের জন্য কত ভালো, কত হেলদি। আর কাঁচা হলুদ তো সারা বছরই পাওয়া যায়। কাঁচা হলুদ এরকমভাবে একটু ফুটিয়ে তার মধ্যে যেগুলো বললাম একটু ক্রাশড করে ব্ল্যাক পেপার দিলে পরে, একটু এরকম আদা কুচিয়ে বা গ্রেট করে দিলে, এর মধ্যে লেমন দিলে পরে খুব ভালো একটা হেলদি ড্রিঙ্ক হয়ে যায়। এটাকে হলুদ চা বা টারমারিক টি বলে। যাদের ইনফ্ল্যামেশন থাকে বডিতে প্রচুর, ইনফ্ল্যামেশনের জন্য খুব ভালো এই টারমারিক টি। আর আমরা তো জানি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হচ্ছে টারমারিক। তারপর যাদের জয়েন্ট পেইন থাকে, হাত পায়ে নানা রকম জয়েন্ট পেইন, সেগুলোকে রিলিফ করতে খুব ভালো কাজ করে। আর্থারাইটিস থাকলে পরে, যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি, মানে হার্টের জন্য ভীষণ ভালো, স্কিনের জন্য ভীষণ ভালো, সব কিছুর জন্য ভালো। মানে এই ব্ল্যাক পেপার বলো, আদা বলো, এই টারমারিক, হলুদ, এগুলো তো ন্যাচারাল জিনিস, তাই না সব কিছুর জন্য মানে ক্ষতি তো করবে না শরীরের, আরও বরঞ্চ অনেক উপকার করবে।
তো যাদের গা হাত পায়ে নানা রকম জয়েন্ট পেইন আছে তারা কিন্তু এই হলুদ চাটা করে কিন্তু খেতে পারো। যাদের স্কিনে প্রবলেম রয়েছে বা এরকম কোলেস্ট্রলের সমস্যা আছে, তারপর মুড মুডটাকে খুব ভালো বুস্ট করে, ব্রেনের মুড পাওয়ার খুব ভালো বুস্ট করে। তো এটা আরেকটু ফুটে উঠলে পরে আমি এখানে সার্ভ করে নেব। আমি এখানে লেবুটা স্কুইজ করে নিয়েছি, একটা লেমন আমি মানে ডিভাইড করে নিয়েছিলাম, তোমাদের দেখালাম আগে। তো এখানে দুজনের জন্য যেহেতু হচ্ছে আমি স্কুইজ করে নিয়েছি। তো এখন চাটাকে আমি এবার স্ট্রেন করে নেব। তো এটা হয়ে গেছে, ফ্লেম অফ করে দিলাম। এই হলুদটা খাওয়াও যায়, আবার ফেলে দিতে চাইলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, খেলে তো কোনো ক্ষতি করবে না। তো দেখো আমি এটা স্ট্রেন করে নিয়েছি, কালারটা কত সুন্দর এসছে। আর লেমন দিলে পরে কালারটা একটু চেঞ্জ হয়। আর এখানে স্ট্রেন করে এই হলুদগুলো বেরিয়েছে, এগুলো চিবিয়ে খেলেও কোনো অসুবিধা নেই, ফেলে দিতে চাইলেও কোনো অসুবিধা নেই। তো যাদের ইমিউনিটি পাওয়ার কম আছে, যাদের মানে অল্পেতে একটু ঠান্ডা সর্দি কাশি হয়, তাদের জন্য কিন্তু খুব ভালো, মানে হলুদ তো ভীষণই ভালো। তো তোমরা যারা দুধ চা খাও বা চিনি দিয়ে চা খাও, গরমে তো এগুলো খাওয়াটা একদমই ঠিক না। এবার থেকে আমি বলবো যে এরকম একটা হেলদি টি রেগুলার মানে খাবারের মধ্যে একটা অ্যাড করো, সেটা সারাদিনে দুবার তিনবার একবার যে কোনো টাইমে খাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো। আমি বলবো যে হলুদের যে পাউডারগুলো পাওয়া যায়, দেখো আমি ওই হলুদগুলো আবার ভেতরে ঢুকিয়ে দিলাম। যাই হোক, এগুলো খাওয়ার পর আমি চিবিয়ে খাবো, অসুবিধা তো কিছু নেই। তো হলুদ পাউডারগুলো তো অনেক সময় জেনুইন থাকে না, তাই না বেটার হচ্ছে এরকম গোটা হলুদ জলের মধ্যে ফুটিয়ে সেটা এভাবে চা করে খাওয়াটা বেস্ট একটা হেলথ ড্রিঙ্ক বলো বা চা বলো, হলুদ চা, টারমারিক টি।